অঢেল মুগ্ধতাকে সাথে নিয়ে ওসমানীয় সাম্রাজ্যের অধিপতি ওসমান গাজী ফিরে গেলেন নিজ দেশ তুরস্কে। বোরাক ওজিভিত, আপনার চোখে তিনি নিছকই একজন অভিনেতা, কিন্তু অগণিত ওসমান ভক্তদের কাছে তিনি ভালোবাসার বে। আবার অনেক ভক্তকে সেদিন বেম নামেও ডাকতে শুনেছি। অনেকে তাকে এক নজর দেখতে পেয়েছেন, আবার কেউ সেদিন দেখার সুযোগ পাননি। আপনার কাছে এসব আদিক্ষেতা দেখানো ছাড়া আর কিছুই মনে না হতেই পারে, কিন্তু সেদিনের সেই অচেনা ছেলেটার অঝরে কান্না দেখে সত্যি বুক কেঁপে উঠেছিল। আপনি হয়তো বলবেন, এ আর এমন কি, ওরা যাকে দেখে তার জন্যই এমন করে। তাহলে বলবো আপনি এখনও কিছুই বুঝতে পারেননি। বোরাক কোনো সাধারণ সেলিব্রিটি নন, তার জন্য এত উন্মাদনার পেছনের অন্য একটি গল্প আছে যা আপনি শুনতে পাননি। বর্তমান পৃথিবী জুড়ে চলছে মুসলিম নিধন। কোনো দেশ আর অবশিষ্ট নেই যেখানে মুসলমানদের নিশ্চিহ্ন করার পায়তারা চলছে না। আশা করি এতটুকু তথ্য আপনার জানা আছে। সেই বাস্তব ভয়াবহতার দাগ এখন বাংলাদেশে উঁকি দিচ্ছে। সম্প্রতি ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার বিষ আমাদের আমজনতার মগজে ট্রান্সফার করার বেশ তোড়জোড় দেখা গেছে। যদিও এ চেষ্টা আরও অনেক আগেই আমদানি হয়েছে বলে শোনা যাচ্ছে এখন। এভাবে আরও অনেক অপসংস্কৃতি, মানসিক বিকারগ্রস্ত চিন্তা চেতনা দিয়ে আমাদের প্রজন্মকে নিঃশেষ করার ষড়যন্ত্র চলছে দেশে এবং দেশের বাইরে। আমরা কেন নামাজ পড়ি? আমরা কেন মদ খাই না? আমরা কেন অশ্লীলতাকে লালন করি না? আমাদের মেয়েরা কেন ঢেকে চলাফেরা করে? এরকম অজস্র কেন অপরাধে আজ আমরা অপরাধী। তাই কি করে আমাদেরকে, আমাদের প্রজন্মকে নানা রকম নিকৃষ্ট এবং বিকৃত রুচির নেশা ধরিয়ে দিতে পারবে, সে চেষ্টাই চালিয়ে যাচ্ছে ইসলাম বিদ্বেষীরা। বর্তমানে বাংলাদেশের প্রতিটি মিডিয়ার বিরুদ্ধে এই একটি গুঞ্জন খুব করে শোনা যাচ্ছে। একবার কান পেতে শুনেই দেখুন না, এরা কি আমজনতার মনের খবর রাখে? আমাদের পছন্দ অপছন্দের কোনো মূল্য দেয়? ভাবটা যেন এমন, তোদের পাত্তা দেওয়ার কি আছে? অথচ পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়াকে দেখুন, পুরো চিত্রটা একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশের ঘরে ঘরে এখন আর জলসা টিভি দেখার হিড়িক নেই। সেই জায়গায় স্থান করে নিয়েছে এক সময়কার তিন মহাদেশের অধিপতি সুলতান সুলেইমানের পিতৃপুরুষ ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান বে। এছাড়া আরও রয়েছে আর্তুগ্রুল গাজী, সালাউদ্দিন আইয়ুবী, সুলতান মেহমেদ সহ অসংখ্য সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিরিয়াল, যেখানে হারিয়ে ফেলা মুসলমানদের স্বর্ণযুগ সম্পর্কে মুসলিম তরুণ প্রজন্ম কিছুটা হলেও জানতে পারছে। এক্ষেত্রে প্রায় সবারই বিস্ময়ের শেষ নেই। অবাক হয়ে শুধু মনে মনে একটা প্রশ্নই করছে, আমাদের পূর্বপুরুষরা এত সাহসী ছিল, তাহলে এতকাল কেন জানতে পারলাম না? আবার অনেকে বলেই ফেলছে, এত পড়াশোনা করলাম, অথচ ইসলামের স্বর্ণযুগ সম্পর্কে কিছুই জানানো হলো না। সুদূর তুরস্ক থেকে উড়ে আসা অভিনেতা বোরাক ওরফে ওসমান গাজী এজন্যই বাংলাদেশের আমজনতার কাছে এতটাই মূল্যবান, যার ফলাফল ব্যস্ত রাস্তায় উপচে পড়া ভিড়, তিল ধারণের জায়গাটা পর্যন্ত ছিল না। আপনি যেই হন না কেন, হলফ করে বলুন তো, আপনার মনেও কি সামান্য প্রশ্নের উদয় হয়নি এখনো? কোনো সত্য আপনার কান পর্যন্ত এখনো পৌঁছেনি? তবে জেনে রাখুন, বাংলার ঘরে ঘরে এখন কাজী নজরুলের বিদ্রোহী কবিতার মর্মবাণী পৌঁছে গেছে। ঘুমপাড়ানি মাসিপিসির ছড়া দিয়ে বাংলার আপামর জনসাধারণকে আর ঘুমিয়ে রাখা যাবে না। বাঙালি কখনো হারেনি, হারতে জানে না। ওসমান বেরা প্রতিনিয়ত বাংলাদেশের হৃদয় জয় করছে এবং এভাবেই জয় করতে থাকবে।